হাই বন্ধুরা, আজকের আমি পশ্চিমবাংলার বেকার যুবকদের জন্য একটি খুবই সুখবর নিয়ে এসে হাজির হয়েছি। কারণ পশ্চিমবাংলার রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারের মতো এমন একটি প্রকল্প আনতে চলেছে তোমাদের জন্য, যেখানে তোমরা প্রতি মাসে হাজার থেকে দেড় হাজার টাকা করে পাবে। এই টাকাটা তোমাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। তো আমি আজকের এই ভিডিওতে প্রকল্পটি কবে আসতে চলেছে, কিভাবে আবেদন করবে, কি কি ডকুমেন্টস লাগবে, এর লক্ষ্য কী, উদ্দেশ্য কী, আমি সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। তোমরা বুঝতেই পারছো ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই ভিডিও শুরুর আগে বলবো, ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখো, কারণ এই ধরনের যখন ভিডিও আনবো ইনফরমেশান তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এই নতুন প্রকল্পের উদ্দেশ্য কী সেটা জানাবো। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হলো যুব সমাজের বেকারত্ব দূর করা, কর্মসংস্থানে উৎসাহিত করা। সরকারি সূত্রে জানা গেছে, এই প্রকল্পের আওতায় পুরুষরা নির্দিষ্ট শর্ত পূরণ করলে মাসিক ভাতা পাবেন। এই নতুন প্রকল্পের পরবর্তী পদক্ষেপ কী? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা সরাসরি আর্থিক সাহায্য পান। এই প্রকল্পের সাফল্যের পর রাজ্য সরকার পুরুষদের জন্য নতুন ভাতা প্রকল্প চালু করতে যাচ্ছে। এটি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে বলে মনে করা হচ্ছে। এই প্রকল্পের মূল বৈশিষ্ট্য কী বা কত করে তোমরা টাকা পাবে সেটা আমি বলবো এখন। বেকার যুবকদের মাসে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা পর্যন্ত ভাতা প্রদান করা হতে পারে। এই টাকা সরাসরি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। উদ্দেশ্য হলো বেকারত্ব কমানো এবং যুব সমাজের স্বনির্ভর করে তোলা। এটি হতে পারে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একটি বড় রাজনৈতিক পদক্ষেপ। এখন আমি বলবো তো আমাদের কারা পাবে এই ভাতা। এই নতুন প্রকল্পের আওতায় ভাতা পেতে হলে পুরুষদের কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। যদিও এখনও সেই শর্তগুলি সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে আবেদনকারীকে রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীর বেকার হওয়া জরুরি, নির্দিষ্ট বয়সের মধ্যে থাকতে হতে পারে, যেমন আঠারো থেকে চল্লিশ। পরবর্তী সরকার থেকে কোনো অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে জানালে তখন আমি ভিডিও আকারে তোমাদের সামনে শেয়ার করব। সেহেতু তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীকালে কোনো নোটিফিকেশান আসলে তোমাদেরকে আমি শেয়ার করতে পারি।
এই প্রকল্প কেন করা হচ্ছে সেটা আমি বলবো এখন। এই নতুন প্রকল্প চালু করার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে। সেটা হলো বেকার যুবকদের সহায়তা করা, অর্থনৈতিক স্বাবলম্বিতা গড়ে তোলা, কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করা। সরকারিভাবে এখনও প্রকল্পের নাম বা পূর্ণ বিবরণ প্রকাশিত হয়নি, তবে সরকার ইতিমধ্যে এর প্রস্তুতি নিচ্ছে। এই প্রকল্পের বিষয়ে আরও বিস্তারিত তথ্য যখন আমরা পাবো তোমাদের সামনে আমি তুলে ধরব।
এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে ও সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থাকবে।